ইসলামের কথা বলছে, তারা সেটা করে নাই। যারা কওমি মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে এই বিশৃঙ্খলা করে ঢাকা শহর দাঁড়ায় দেওয়ার চেষ্টা করছে, তারা তো কওমি মাদ্রাসা স্বীকৃতি দেয় নাই। কে দিয়েছে? আওয়ামী লীগ দিয়েছে, নৌকা মার্কা দিয়েছে, শেখ হাসিনা দিয়েছে। ওরা শুধু ধর্মটাকে ব্যবহার করছে। ধর্ম, ইসলাম একটা পবিত্র ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, কল্যাণের ধর্ম, মানবতার ধর্ম। এই বাংলা এই মানবিক একটা ধর্মকে তারা অমানবিক কাজগুলো করছে। আজকে তারই প্রায়শ্চিত্ত করতেছে। মা এক জায়গায়, সন্তান আরেক জায়গায়, নাতিপুতি আরেক জায়গায়, আরেক সন্তান মাদক আসক্ত হয়ে মারা গেছে, আরেক কি অবস্থা। ধর্মকে নিয়ে যে রাজনৈতিক ব্যবসা শুরু করছিল, ব্যবসা কোথায় গেল? এই হচ্ছে অবস্থা। সত্য কখনো ধামা চাপা দেওয়া যায়। মিথ্যাকে নিয়ে কত দূর যাবে? সবজি ফুরে গেছে, শেষ। এখন কি বলতেছে, নির্বাচন করা যাবে না। যারা সংবিধান মানতেছে, যারা গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে অনুসরণ করতেছে, গণতান্ত্রিক ধারাবাহিকতা, সাংবিধানিক ধারাবাহিকতা অনুসরণ করে নির্বাচন করতেছে, অনেক দল, সাতাইশটা দল নির্বাচন করতেছে, তারা বাংলাদেশের সাংবিধানিক ধারা অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের নির্বাচন করতেছে। এদেরকে বলতেছে দেশ বিরোধী, আমাদেরকে বলতেছে দেশ বিরোধী। আর যারা আমেরিকার কথায় পাকিস্তানের স্বপ্ন বাস্তবায়ন করতে চাচ্ছে বাংলাদেশে, তারাই কিন্তু দেশপ্রেমিক। এটা হচ্ছে ওদের রাজনীতি। বাংলাদেশ চলবে কোন পথে, এটা বাংলাদেশের জনগণ ঠিক করবে, বাংলাদেশ ঠিক করবে, এটা আমেরিকার পাকিস্তান ঠিক করবে।